হ্যালো গাইজ, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে গিয়েছিলাম আবার প্র্যাকটিসে। প্র্যাকটিস আজকের থেকে চালু করে দিয়েছি। আমার যে পুরনো জিম যেটা আমি যেতাম প্র্যাকটিসে, ওটা এখন বর্তমানে ওখানে যাওয়াটা স্টপ আছে। কারণ কি, সারাদিন মোটামুটি ব্যস্ততায় থাকা হয়, সময় পাচ্ছি না, যে কারণে আমাকে বিকেলবেলায় যেতে হয়। আর বিকেলের সময় এত পরিমাণে ভিড় হয় ওই জিমে, মানে কি বলবো, জাস্ট কিছু বলার নেই। একসাথে প্রায় পনেরো ষোলোটা ছেলে আর ওইটুকু ছোট্ট একটা ঘরের মধ্যে, প্রচণ্ড বাজে পরিস্থিতি। আর ইনস্ট্রুমেন্ট যেগুলো আমি ইউজ করছি, দেখা গেল কোনো একটা সেট আমার কমপ্লিট হয়নি, হয়তো একটা রেপস মারা হয়েছে, সেকেন্ড রেপসের সময় আমি আর ওই ইনস্ট্রুমেন্টটা পাচ্ছিই না, আর একজন নিয়ে চলে গেছে, এরকম হয়। তা বর্তমানে নতুন একটা আর একটা, এটাও অনেক, এটা খুব নতুন নয়, এটাও অনেক বছরই হয়ে গেছে। হ্যাঁ, তো এটা আমার ফার্স্ট জিম যেখানে আজকে আবার আমি ভর্তি হলাম, শঙ্করদার জিম। তা এটাই আমার প্রথম জিম ছিল আমি যেখান থেকে জিম করা শুরু করি। আমার এই ওয়ার্কআউট প্র্যাকটিস সব কিছু সব আমি শুরু করেছিলাম এই জিমটার থেকেই। তারপরে আবার আমি স্টপ করে দিয়েছিলাম। তারপরে আবার যখন আমি চালু করি তখন পুরোনো জিমটাই ভর্তি হয়েছিলাম। তা আবার আমি আমার যে মাদার জিম যেটা আছে সেখানে আবার চলে গেলাম। জিমটার ভিডিও করা হয়নি, একদিন আবার ভিডিওতে নিয়ে চলে আসব, তোমরা দেখবে একটা দারুণ পরিবেশ, অনেকটাই ফাঁকা ফাঁকা, হ্যাঁ, আর অনেকটা স্পেসটাও অনেকটা বড়। সুতরাং প্র্যাকটিসিংয়ে আমার কোনো সমস্যা হচ্ছে না। আজকে গিয়েছিলাম, আজকে ফার্স্ট ডে, আজকে চেস্ট ওয়ার্কআউট দিয়েই শুরু করলাম, কিছুটা ওয়ার্ম আপ এক্সারসাইজ ছিল, এসব করে বাড়ি এসে কিছু খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আজকের দিনের experience টা শেয়ার করছি। তো খুব ভালো লাগলো আজকে। হ্যাঁ, নিরিবিলি ফাঁকাতে একটা এক্সারসাইজ করার মজাই আলাদা। হ্যাঁ, ছিল, অনেকেই ছিল, চার চার পাঁচজন ছিল, কিন্তু কাউরির জন্য কাউরির যে প্র্যাকটিসিং আটকে গেল, কেউ আমার ইনস্ট্রুমেন্টটা নিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিল, এমন নয়। কারণ এখানে এনাফ ইনস্ট্রুমেন্টস আছে, এনাফ ওয়েট আছে, হ্যাঁ, এনাফ মেশিনস আছে, হ্যাঁ, তো এমন হ্যাপাজার্ড নয় যে জায়গাটা। তো খুবই ভালো লাগলো আজকে আমার ফার্স্ট ডে experience খুব ভালো। চলো দেখা যাক আমার আরও ভালো কিছু ওয়ার্কআউট নতুন জিমে, সেগুলো তোমাদের সাথে আবার শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you guys. আর আমার channel M C U My Creative Universe, subscribe, like, comment, share যা যা করার করে দিও। Tata guys.